সালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে সবাই মিলে ফ্যামিলি পিকনিক করতে যাচ্ছি সুন্দর একটা শহরে, তো ভাবলাম আপনাদের সাথে সেই সুন্দর শহরটা শেয়ার করব। তো আমি সকাল সকাল উঠে আর কি টুকটাক কিছু খাবার টাবার নিয়ে তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম সুন্দর শহরটা দেখার জন্য। এতক্ষণ যাবত শুধু বলতেছিলাম সুন্দর শহর সুন্দর শহর, এখন পর্যন্ত কিন্তু শহরের নামটাই বলি নাই। তো শহরটার নাম হচ্ছে সিস্তিয়ানা, আমাদের এখান থেকে মোটামুটি অনেকটাই দূরে। সিস্তিয়ানা শহরে সুন্দর একটা বিচ আছে, তো সেখানে আর কি আমরা ঘোরার উদ্দেশ্যে যাচ্ছিলাম। দেখা যায় প্রতি বছরই আসলে আমরা কিছু কিছু জায়গা সিলেকশন করি যে ওইখানে এখানে ঘুরতে যাব। তো এই বছর চিন্তা করলাম যে এই শহরে একটু ঘুরে আসি, এই শহরটা একটু দেখে আসি। আর নতুন নতুন শহর কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। ইউরোপ যেহেতু ঠান্ডার দেশ, দেখা গেছে গরম আসলেই সবাই বের হয়ে যায় ঘোরার উদ্দেশ্যে, এখানে সেখানে সব জায়গায় পিকনিক করতেই থাকে। আপনার নিজের স্বপ্নগুলো আসলে আপনি নিজেই পূরণ করবেন, কেউ কিন্তু আপনার স্বপ্নগুলো কখনোই পূরণ করবে না। আর নিজের স্বপ্ন পূরণের দায়িত্বগুলো যখন নিজে নিয়ে নেবেন, দেখবেন যে দুনিয়াটা অনেক সহজ হয়ে গেছে, তখন কোনো কিছু আপনার কাছে আর কঠিন মনে হবে না।
এই যে
আবার ছোট কন্যা সে আর কি গাড়িতে একটু ঘুমায় গেছিলো, এখনও তার ঘুম ঘুম চোখ। আর এই যে আমার মেজো কন্যা তো অনেক খুশি। আর বড় মেয়ে একটু টায়ার্ড হয়ে গেছে, সে আসলে খুব একটা গাড়িতে উঠতে পছন্দ করে না। আর ওই যে ছোট রাজকন্যা তার বাবার কোলে উঠে গেছে, তার আসলে এখনো ঘুম কাটে নাই। তো শহরটা নামার পরে আসলে আমার কাছে মনে হইতেছিল একদমই স্বপ্নের শহরে চলে আসছি। মানে চারদিকে ফুল, গাছপালা, পাহাড়, তার সাথে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, তার সাথে সাগরের গর্জন, সবকিছু মিলিয়ে অনেক সুন্দর প্লেসটা। প্রতি বছরই দেখা গেছে এই শহরটাতে অনেক বেশি পরিমাণে টুরিস্ট থাকে। আসলে টুরিস্ট থাকার মতোই জায়গা, কারণ এত সুন্দর প্লেস দেখলেই চোখ জুড়ায় যায়। আমি এমনিতেও আসলে সমুদ্র প্রেমী মানুষ, কেন যেন আমার সমুদ্র খুব ভালো লাগে। জানি না আসলে ক্যামেরাতে কতটুকু ভালো লাগতেছে, কিন্তু আসলে বাস্তবে যদি দেখেন তাহলে আসলে চোখ জুড়ায় যাবে। আমরা যে আসলে এতটা সময় জার্নি করে আসছি, তারপরে একদমই ক্লান্ত লাগতেছিল না এই জায়গাটা দেখার পরে, খুবই ভালো লাগতেছিল। মেয়েরাও আসলে অনেক খুশি ছিল। ওই যে দূরে থেকে কি সুন্দর লাগতেছে, মনে হইতেছে আকাশ আর হচ্ছে পাহাড়গুলো একদম সাথে সাথে মিশে আছে। প্লেসগুলো আসলে এতই সুন্দর ছিল, মনে হচ্ছিল যে সবগুলা প্লেস যদি ভিডিও করে নিয়ে আসতে পারতাম। কি বলবো, এত সুন্দর একটা জায়গা। এখানে এসে আসলে আপনারা যারা আর কি কয়েকদিন থাকতে চান তারা কিন্তু এখান থেকে একটা হোটেল বুক করে নিতে পারেন, মানে আলবের্গো যেটাকে বলে ইটালিয়ান ভাষায়। এখন আসলে ইন্টারনেটের যুগ, দেখা গেছে ঘরে বসে বসে আপনি চাইলে হোটেলগুলো বুক করে নিতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, অনলাইনে যখন আপনারা হোটেল বুক করবেন তখন কিন্তু আপনারা মোটামুটি অনেকটাই ডিসকাউন্ট পাবেন, যেটা সামনাসামনি পাবেন না। আর এই যে এখন আমরা চলে আসছি এই শহরের মেন সেন্টারে, এখান থেকে এখন একটু ঘোরাঘুরি করব। কি সুন্দর দেখেন পানিগুলা, খুব ভালো লাগতেছে দেখতেই। তো তারা তো ঘোরাঘুরি করতেছে আর আমি একটু ক্লান্ত হয়ে গেছি, অনেকক্ষণ যেহেতু হাঁটাহাঁটি করছি। তারপরে এখানে একটু তারা বসলো, বসে এখানে আর কি কিছু ছবি উঠাইলো। তো সবার ধারণা আমি আসলে ভিডিও করতে বেশি পছন্দ করি, আমি বেশি ছবি উঠাইতে পছন্দ করি, কিন্তু ব্যাপারটা কিন্তু একদমই উল্টা। আমার বাচ্চারাই আসলে অনেক পছন্দ করে ভিডিও করতে, আর আপনাদের ভাইয়া তো আরও বেশি পছন্দ করে। এই জায়গাটা যে এত সুন্দর লাগতেছিল কি বলবো, মানে পাহাড় কেটে কেটে কি সুন্দরভাবে ঘরগুলা তৈরি করছে ওরা, ওদের মাথায় আসলে কত বুদ্ধি। আর আমরা এই যে পাহাড়ে সিঁড়িগুলা বেয়ে বেয়ে উপরের দিকে যাচ্ছিলাম, মানে যত উপরে যাচ্ছিলাম তত আরও বেশি পাহাড় ছিল।
আর পাহাড়গুলা কেটে কেটে এত সুন্দরভাবে ওরা তৈরি করছে। যদি বাংলাদেশে থাকতাম দেখা যেত বাচ্চাদের স্কুল বন্ধ হলে তাদেরকে নিয়ে নানু বাড়িতে বেড়াইতে চলে যেতাম। এখানে আসলে একদমই এমন কোনো অপশন নাই। আর মোটামুটি দেখা গেছে প্রায় 2.5 মাসের মতো স্কুলটা বন্ধ থাকে, তো বাচ্চারা দেখা গেছে একটু বোরিংও হয়ে যায় বাসায় থাকতে থাকতে। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে বাচ্চাদের মনগুলা ফ্রেশ থাকে। আর এই সময়টাই হচ্ছে আসলে বাচ্চাদের দেওয়ার, এখন তারা বেড়ে উঠতেছে, বাবা মায়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি করা উচিত। ওই যে একটা প্রকৃতির নিয়ম আছে না, আপনি যাকে যতটুকু দিবেন সেটা আবার ব্যাক পাবেন। আর এই কথাটা কেন যেন আমি অনেক বেশি বিশ্বাস করি। এই প্রকৃতি থেকে আপনি যে শিক্ষা পাবেন সেটা হচ্ছে আপনার সবচেয়ে মূল্যবান শিক্ষা। প্রকৃতি আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু দিবে, অনেক কিছু আবার আপনি হারিয়ে ফেলবেন। অনেক ভালো ভালো বন্ধু আপনার কাছ থেকে চলে যাবে, আবার আপনার পরিবারের মানুষও অনেক সময় আপনাকে ছেড়ে চলে যাবে, একদমই আপনি নিঃস্ব হয়ে যাবেন। কিন্তু এই প্রকৃতি আপনাকে অবশ্যই ফেরত দিবে যদি আপনি ভালো কিছু করে থাকেন। এই কথাটা আসলে আমি বিশ্বাস করি, জানি না আমার সাথে কে কে একমত হবেন। আমার কাছে এখন মনে হয় আমার বাচ্চাদেরকে সময় দেওয়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ। তো আমি বাচ্চাদেরকে সময় দিই। আমার আসলে ক্যারিয়ার করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, এগুলো নিয়ে কখনো মাথা ব্যথা ছিল না। আসলে ভবিষ্যতে আমরা কেউই জানি না ভবিষ্যতে কি করব কি না করব, সেটা ভবিষ্যতই বলে দিবে। তবে মেয়ে হয়ে আর একটা মেয়েকে বলতে চাই, আপনি নিজে অবশ্যই এমন কিছু শিখে রাখবেন যাতে ভবিষ্যতে আপনার কখনোই কষ্ট না হয়। আর সেটা হতে পারে যে কোনো হাতের কাজ। আসলে মেয়েরা চাইলে কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারে। যুগ কিন্তু আসলে অনেকটা পাল্টে গেছে, আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন সেটা ঘরে বসেই। মেয়ে মানুষ আসলে দুর্বল না, মেয়ে মানুষরা কিন্তু অনেক শক্তিশালী। একটা ছেলের চেয়ে তো কেন যেন আমার কাছে মনে হয় একটা মেয়ে অনেক বেশি শক্তিশালী।
এখন আসলে অনেকেই বলবেন যে মেয়েরা আসলে ছেলের চাইতে কিভাবে শক্তিশালী হয়।
এখানে আসলে অনেক ভাবিদের দেখি যারা বাইরে জব করে, তারা বাসায় এসে আবার সংসারও করে। মানে সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে মেয়েরা বেশি শক্তিশালী। মানসিকভাবে তো আসলে একটা মেয়ে অনেক শক্তিশালী হয়, ধৈর্য তো তাদের অনেক বেশি পরিমাণে থাকে। আসলে নিজের লাইফে কখন কোন ধরনের মোড় নিয়ে নেয় সেটা আসলে আমরা কেউই জানি না, ভবিষ্যৎ আসলে আমরা কেউ যেহেতু জানি না, তো সেই ক্ষেত্রে আমাদের মেয়েদেরকে একটু হলেও নিজেদের জন্য চিন্তা করা উচিত। জন্যই আসলে আমার কাছে মনে হয় যে প্রতিটা মেয়েরই কিছু না কিছু শিখে রাখা উচিত যেটা তার ভবিষ্যতে কাজে দিবে। তো আসলে মনে হইতেছে বেশি বেশি উপদেশ দিয়ে ফেলতেছি, যাই হোক। তো এই যে এই সাইডটা ছিল অনেক সুন্দর সুন্দর ফুল। সামার আসলেই শুরু হয়ে যায় ফুলের মেলা, দেখা যায় রাস্তাঘাটে সব জায়গায় ফুল আর ফুল। এত ভালো লাগে রাস্তাঘাটগুলা দেখতে। অনেকের ব্লগে হয়তো বা আপনারা দেখেন, সেখানে হয়তো বা এরকম সুন্দর সুন্দর ফুলগুলা দেখতে পারেন। তো এই যে এই দিকটা আমরা চলে আসছিলাম গোসল করার উদ্দেশ্যে। এখানে দাঁড়ায় দাঁড়ায় আসলে বাপ বেটিরা বাতাস অনুভব করতেছিল, তাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আর ওই যে ছোট বুড়ি গাছ থেকে ফুল ছিঁড়তেছে, তার বাবাকে দিতেছে, সাথে সাথে বোনকেও দিতেছে, আবার আমাকেও কিন্তু ফুল ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। এই সাইডটা ছিল একেবারে জঙ্গলে ঘেরা পাহাড়, দেখলেই আসলে খুব ভয় লাগতেছিল। এই সমুদ্রের পাড়ে আসার পর আমার একটা জিনিস অনেক সমস্যা মনে হয়েছে, সেটা হচ্ছে গাড়ি পার্কিং করা। যেহেতু আর কি এখানে পর্যটকের অভাব নাই, তো গাড়ি পার্কিং করার প্লেস একদমই পাওয়া যায় না। এটা আসলে আমার কাছে অনেক সমস্যা মনে হয়েছে। আসলে একটা জায়গায় সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, এই যে এখানে একটা পোস্টার টানানো ছিল, এর মধ্যে আসলে সমুদ্রের নিচে বিভিন্ন ধরনের প্রাণীর ছবি ছিল। তো এখানে আর কি অক্টোপাসের ছবি ছিল, সাথে জেলিফিশের ছবি ছিল।
আর অনেক ধরনের মাছের ছবি ছিল।
তারপর ওই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে চলে আসলাম এই যে সমুদ্রের পাড়ে। আর এই পানিগুলো যে এত পরিমাণে ঠান্ডা ছিল, মনে হইতেছিল একেবারে ফ্রিজের পানি। তো এর জন্য আপনাদের ভাইয়া বললো যে না, এখানে আর গোসল করার প্রয়োজন নাই। তো আমার মেঝোকন্যা তো একবারে কান্নাকাটি করে অস্থির হয়ে গেছে, তার আর কি গোসল করতেই হবে। তো বাবাকে আর কি অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করলো, করার পর তারপরে দেখলাম যে বাপ বেটি মিলে চলে আসছে এই যে গোসল করার জন্য। তো আপনাদের ভাইয়া দাঁড়ায় দাঁড়ায় আর কি ওকে পাহারা দিতেছিল যাতে ও দূরে না চলে যায়। আর এখানে পানির গভীরতা অনেক বেশি ছিল অন্য অন্য সমুদ্র সৈকতের চাইতে দেখলাম। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আজকের এই সমুদ্র সৈকতে কিন্তু শুধুমাত্র আমরা একটাই ফ্যামিলি ছিলাম বাঙালি, আর কোনো ফ্যামিলিকে আসলে আমরা দেখি নাই।
কোনো
বাঙালি না থাকায় মনে হইতেছিল অন্য কোনো গ্রহে চলে আসছি। আসলে বিদেশে আসার পরে যেটা হয়েছে, বাংলাদেশি যাদেরকেই দেখি না কেন মনের মধ্যে একটা বড় শান্তি লাগে। তো আমি জানি না আসলে কার কার এরকম লাগে। বাংলাদেশে হয়তো বা আমার এলাকার না, অন্য এলাকার, তারপরে দেখলে খুব ভালো লাগে। আমি আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার মনে হয় যে অনেকে আমার মতো এরকম এক্সাইটেড হয়ে যান যখনই কোনো বাঙালি দেখেন।
আমি
আসলে দেখা যায় অনেক বাঙালিকে চিনি না, জাস্ট দূরে থেকে দেখি, তো দেখলেই মনে হয় যে না যাক আমাদের দেশি ভাই দেশি বোন, কেমন যেন একটা মনের মধ্যে অনেক বড় শান্তি চলে আসে। তো এরকম আসলে আমার মতো অনেকেই হয়তো বা আছেন। আর এই যে এই দিকটা কিন্তু সব ধরনের বারকাগুলা ছিল আর কি, ছোট ছোট নৌকাগুলা ছিল। এখান থেকে চাইলে কিন্তু প্রাইভেট ভাবে আর কি এই নৌকাগুলা নেওয়া যায়। আর সামনে একটা পানির ফোয়ারা ছিল, আর এই পানিগুলো এত মজা ছিল আসলে আমি অনেকগুলা পানি খাইছি এখান থেকে, একবারে ঠান্ডা ফ্রেশ পানি। প্রচন্ড পরিমাণে রোদ ছিল, আর এখানে আসলে ঠান্ডা পানি পাওয়ার তেমন একটা ব্যবস্থা ছিল না, শুধুমাত্র এই ফোয়ারাটাই ছিল। বাসায় যে আসলে আমরা নর্মাল ট্যাপ কলের পানি খাই তার চাইতেও আসলে এই পানিটা অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। বিভিন্ন এলাকায় হয়তো বিভিন্ন রকমের পানির টেস্ট থাকে, তো এখানে আসার পরে আমার পানিটা খেয়ে একদমই অন্যরকম লাগছে। তো এই টেস্টটাও আসলে অন্যরকম লাগছে আমার কাছে, সেটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পানিটা যে আসলে টেস্ট পরিবর্তন হয় এটা আমার জানা ছিল না, তো যাই হোক আর কি ছোট্ট একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা নিয়ে আসলে কেউ যদি অনেক কিছু জেনে থাকেন আমাকে চাইলে জানাতে পারেন কমেন্টের মধ্যে। তো মেজো মেয়ের গোসল শেষ, তারপর আমরা ওইখান থেকে একটু পানি টানি নিয়ে চলে আসলাম। আর এই দিকটা যে এত সুন্দর ছিল দেখলে আসলে চোখ জুড়ায় যাইতেছিল। আসলে কোন জায়গাটা রেখে কোন জায়গাটার প্রশংসা করবো, মানে যেই দিকে তাকাতেছি সুন্দর আর সুন্দর, সুন্দরের সমাহার আর কি। মানে যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই আসলে ভালো লাগতেছিল, যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই ভালো লাগতেছিল। আর এই সাইডের দেওয়ালগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল, দেখে মনে হইতেছে না পুরাতন যুগের কোনো রাজার বাড়ি। শহরটাকে আসলে সাম্রাজ্যের রাজ্য বললেও খারাপ হবে না, এতটাই সুন্দর ছিল শহরটা। তো এই যে এখানে ওনারা হাঁটাহাঁটি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তারপর এখানে একটু রেস্ট করলো আর কি, টুকটাক আবার একটু খাওয়া দাওয়া করছে তারা। আপনাদের ভাই আমাকে বলতেছিল তোমাকে তোমার স্বপ্নের রাজ্যে ঘুরাইতে নিয়ে আসলাম। আমার মতো আসলে কে কে আছেন ফ্যামিলি নিয়ে সময় কাটাইতে পছন্দ করেন, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পছন্দ করেন, চাইলে কমেন্টে জানাইতে পারেন।
আমি
আমার লাইফের সবগুলো মুহূর্তেই কেন যেন খুব এনজয় করতে পছন্দ করি, সেটা হোক দুঃখের, সেটা হোক সুখের।
একটা মেয়ে
মানুষ আসলে মা হওয়ার পরে তার পৃথিবীটাই হয়ে যায় তার সন্তান, তার স্বামী। আমি আসলে এর ব্যতিক্রম না, আমিও সংসার, স্বামী, সন্তান নিয়ে আসলে ভালো থাকতে চাই সবসময়। আর এই যে এখন হয়ে গেছেন আপনারাও আমার একটা ছোট পরিবার হয়ে গেছেন। আপনাদের সাথে আমার অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে ভালো লাগে। কেউ কেউ আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো দেখলে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যায়।
মানে একটা দিনই আমার খুব ভালো কেটে যায়। যারা আসলে আমার ভিডিওতে এসে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে কিন্তু আমি অনেক বেশি বেশি সাপোর্ট করি। আমি কিন্তু তাদের চ্যানেলে যে সুন্দর মতো তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করে আসি, আর তাছাড়া তাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখি। তো আমার কাছে আসলে মনে হয় যে কেউ যদি আমাকে সাপোর্ট করে তাকেও আমার সাপোর্ট করা উচিত।
সে
যেমন আমার একটা কমেন্ট করে সুন্দর একটা দিন উপহার দেয়, তাকেও আমি এরকম সুন্দর একটা দিন উপহার দিতে চাই সবসময়। দুনিয়াতে আসলে এখন অনেক ভালো মানুষ আছে, আর এই ভালো মানুষগুলো আছে বিধায় দুনিয়াটা এখন অনেক সুন্দর। ওই যে কথায় আছে না, লাইফ is beautiful, জীবন অনেক সুন্দর। আসলে কিন্তু জীবনটা অনেক সুন্দর, শুধুমাত্র একটু গুছাই নিতে হয় আর সাথে একটু মানায় নিতে হয়। আসলে মানায় আপনাকে নিতেই হবে, যে কোনোভাবে যে কোনো ওয়েতেই হোক। তারা আসলে মানায় নিতে না জানে তাদের জীবনটাই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো সবসময় আসলে সবার সাথে মানায় নেওয়ার চেষ্টা করবেন। তার মানে এই না যে আপনাকে কেউ অপমান করবে তার প্রতিবাদ আপনি করবেন না, অবশ্যই তার প্রতিবাদ করবেন। তো এই যে এটার ভিতর দিয়ে গেলে আসলে সামনে একটা ডান্স ক্লাব ছিল, সেখানে আর কি সবাই মিলে নাচানাচি করতেছিল। তো ওইদিকে ভিডিও আর কি আমি আর করি নাই। ওইদিকে আসলে অনেক বেশি পরিমাণে ভিড় ছিল, আমার আসলে ইচ্ছাও করতেছিল না এত ভিড়ের মধ্যে ওইদিকে যাওয়ার।
তো আমরা আসলে অনেক সকালে বের হয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। সারাদিন ঘোরাঘুরি করে এখন একদমই ক্লান্ত হয়ে গেছে। এখন আর কি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
শহরের কিছু কিছু সুন্দর সুন্দর অংশ আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আস্তে আস্তে আর কি আমরা এখন গাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আর আমার ছোট মেয়ে তো খুব রাগ হয়ে গেছে, সে আর কি যাবে না। সে গাড়ি দেখে এই দিকে বসে পড়ছে, সে আর কি গাড়িতে উঠতেই চাইতেছিল না,
এমনকি আমার দিকেও তাকাইতেছিল না।
প্রচুর বেশি পরিমাণে রাগ করছে আর একবারে গাল ফুলায় বসে রইছে। তারপর তাকে টানাটানি করে আর কি গাড়িতে বসালাম।
তারপর সবাই মিলে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
এই তো ছিল আমার সিস্তিয়ানা শহরের একটা ছোট ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো লাগলে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, অনেক বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আমি আপনাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করি, আল্লাহ যাতে আপনাদের সবাইকে অনেক ভালো রাখে। আমি আসলে অনেকগুলো রান্নার ভিডিও করে রাখছি, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। প্রচন্ড গরম, এই গরমে আসলে ইচ্ছা করে না ভিডিও বসে বসে এডিট করি, এর জন্য আসলে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। তো ধীরে ধীরে সব ভিডিওগুলো আর কি এডিট করে দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।